باید تو رفتی کجا؟ منم چو مجنون.
হিংসা এক ধরনের মানসিক ক্যান্সার,দ্রুত সুস্থ হয়ে উঠুন। কার উদ্দেশ্যে এমন কথা লিখলেন শবনম বুবলি? হ্যাঁ দর্শক, জামাল কুদুর তালে নাচলেন বুবলি এবং এই ভিডিও শেয়ার করে দিলেন বার্তা।
জামাল জামাল এক জামালু জামাল কুদু।
সেখানে লিখেছেন, হিংসা এক ধরনের মানসিক ক্যান্সার,দ্রুত সুস্থ হয়ে উঠুন। তবে কি নাম না নিয়ে অপু বিশ্বাসকেই কটাক্ষ করলেন শবনম বুবলি? কেননা এর আগের দিন অপু বিশ্বাস বুবলিকে পচা আলুর সঙ্গে তুলনা করেছেন। শুধু তাই নয়, বিভিন্ন নারীর সংসার ভাঙে শবনম বুবলি, এমন প্রশ্ন তুলেছিলেন অপু বিশ্বাস। তারপরে সকলে অপেক্ষা করছিলেন বুবলি কখনের পাল্টা জবাব দিবেন। শেষে কি তারই পাল্টা জবাব দিলেন এই বার্তার মাধ্যমে? ভিডিওতে দেখা যাচ্ছে জামাল কদুর তালে নাচছেন শবনম বুবলি। বেশ হাসি খুশি মুডেই দেখা গিয়েছে। মাথায় একটি বার গ্লাস নিয়ে নাচছেন। আর সেই ভিডিওর ক্যাপশনেই জুড়ে দিলেন, হিংসা এক ধরনের মানসিক ক্যান্সার,দ্রুত সুস্থ হয়ে উঠুন। রহস্যময়ী ক্যাপশনে কারো নাম না নিলেও ভক্তদের বুঝতে অসুবিধা হয়নি, সমসাময়িক বিভিন্ন ইস্যু নিয়ে বুবলি তার নিন্দুকদের উদ্দেশ্যেই এমন বার্তা দিতে চেয়েছেন, বিশেষ করে অপু বিশ্বাসকে। তো দর্শক, আপনারা কি বুবলির কথার সাথে একমত? হিংসা কি এক ধরনের মানসিক ক্যান্সার? কমেন্ট করে জানাতে ভুলে যাবেন না।